ধিক্কার জানাই, তীব্র ধিক্কার জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীর মানে প্রতি যেভাবে ঘৃণ্য কথাবার্তা বলা হয়, এটা বাংলার সংস্কৃতি না, আমি বলবো এটা ভারতবর্ষেরও সংস্কৃতি নয়। সুতরাং কোনো জায়গায় কেউ এই ধরনের কথা বলে না। এবং যা হয়েছে আপনারা তো দেখেছেন, আমি বলতে চাই না। ওনার চটিকে এত ভয় কেন? ওনার হাওয়াই চটি, তাকে এত ভয় কেন? আমরা জিজ্ঞাসা করছি। কথা বলা হচ্ছে, এখানে কোনো তুষ্টিকরণের জায়গা নেই। যেটা করার আদার ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে যাদের জন্যে কাজ করার কথা, তাদেরকে এতে আনুক আর বিতে আনুক, তার মধ্যে কিন্তু কোনো অসুবিধা, কোনো মানে তাদের পাওয়ার ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে কোনো বঞ্চনার ব্যাপার নেই। কিন্তু এটা হচ্ছে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড থাকতে মানে দেখা, সেইটা থাকতে হবে। তারপরে সে কতটা সামাজিকভাবে সোশ্যালি ব্যাকওয়ার্ড আছে এটা দেখতে হবে। সেখানে কোনো সময় কারুর এটাকে মানে তার গ্রেডেশনটা অন্যরকম হয়েই যেতে পারে। আজকে যিনি একটু কম গ্রেডে আছেন, তিনি পরের দিনে তার কাজের মধ্যে দিয়ে ওপরের গ্রেডে উঠবেন, এটাই তো চাই। সংবিধান তো এর জন্যেই এইগুলো করেছে, এই পদ্ধতিগুলো অবলম্বন করার কথা বলেছে। কাঠামো আমাদের সংবিধান অনুযায়ী, তাতে রাজ্যের যে পাওনা টাকা সেটা কেন্দ্রকে দিতে হবে, এটাই কিন্তু বাধ্যতামূলক। সংবিধান সেটা বলে। কেন্দ্র টাকা তোলে কোথা থেকে? রাজ্যের কাছ থেকে ট্যাক্স অথবা অন্য কিছু বাবদ যে টাকা যায় তার অংশ নেয়, কিন্তু রাজ্যকে তার অংশ তো দিতে হয় রাজ্যগুলিকে। কিন্তু আমরা দেখছি কি যে এখানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে রাজনৈতিকভাবে এখানে দীর্ঘদিন ধরে বলা সত্ত্বেও এই বঞ্চনার শিকার এই রাজ্যকে করা হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে না। টাকা কিন্তু এখান থেকে যাচ্ছে, কিন্তু টাকার অংশ যেটা পাওয়ার কথা সেটা পাওয়া হচ্ছে, মানে সেটা ভাবে না। বাংলায় আসে, ঘুরঘুর করে চলে যায়, কিন্তু বাংলার মানুষের যাতে ভালো হয় সেটা চায় না। গ্রাম বাংলাকে এইভাবে তাদের বঞ্চনার শিকার করা। এই যে 100 দিনের কাজ, খুব তো মেয়ে প্রীতি, মহিলাদের জন্য দারুণ নাকি কি করছে, এ তো বাধ্যতামূলক এর মধ্যে যে 1/3 মহিলা এতে জব কার্ড হোল্ডার হবে। আর তার মধ্যে আমাদের এখানে যদি ধরা যায়, আমাদের প্রায় অর্ধেক জব কার্ড হোল্ডার, 50%-এর মতন মেয়েরা, তাহলে মেয়েদের বঞ্চিত করা হচ্ছে। এটা খালি তো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলার এত অসুবিধা সত্ত্বেও, এত বঞ্চনা সত্ত্বেও তিনি কিন্তু নানান রকমের প্রকল্পের মধ্য দিয়ে এগুলো করেন।
কারুর কোনো বঞ্চনার ব্যাপার নেই, কারুর কোথাও কোনো অসুবিধা হওয়ার ব্যাপার নেই। কোর্ট যা যা বলেছে তাকে মান্যতা দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। কারুর পছন্দ হচ্ছে না, তাহলে যা হবে তার মধ্যেই একটা কিছু করতে হবে। এটা হচ্ছে সেইভাবে কিছু করা, কিছু না বুঝে কিছু বললে যা হয়, এটা তারই প্রতিফলন। এদেশের নাগরিক বাংলা ভাষায় কথা বলছে, তাহলে দেখতে হবে যে না, ও এদেশের নয়, ও বাংলাদেশে। না, বোঝো ঠেলা, এবার এবার ঠেলা বুঝতে হবে। এই যে রাজনৈতিকভাবে উদ্দেশ্য নিয়ে সব কিছু করা, এটা কিন্তু সংবিধান বলে না। ভারতবর্ষের সংবিধানের যে মান্যতা দিতে হয়, শপথ বাক্য পাঠ করে সবাই, সেটা কি খালি ইন লেটার্স, খালি শব্দ কতগুলো উচ্চারণ করে, নাকি তাকে অনুধাবন করে এবং সেটাকেই স্বীকৃতি দেয়? সেই স্বীকৃতিটাই তো কাজের মধ্যে দিয়ে আসবে, সেটা তো হয় না। হন, শিখুন, আন্দোলনটা কি করে করতে হয় জানুন। আন্দোলন কোনোদিন করেননি, হঠাৎ এসে ঝুপ করে পড়ে বলে দিলেন, এটা তো আন্দোলনের জায়গা নয়। তার কারণ হচ্ছে এখানে আন্দোলন করার কোনো দরকার নেই। তার সবকিছু আগে বুঝে মানুষের পাশে কিভাবে থাকতে হয় সেটা মুখ্যমন্ত্রী জানেন, আর জানেন বলেই তাই করছেন। আর আপনাদের রাগ দিনের দিন বেড়ে চলেছে, তীব্র ধিক্কার জানাই। এবং অনেক আমরা দেখছি নানান অনেক বাংলা প্রীতি, ওগুলো সবই প্রীতি, মুখের প্রীতি, আসলে কাজের কিছু নয়। আমরা তীব্র ধিক্কার জানাই।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।